আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা ভেন্ডি তুললাম এবং দেখতেই পাচ্ছেন যে ভেন্ডি কত হয়েছে। আনুমানিক ভেন্ডিটা হয়েছে প্রায় এক মনের কাছাকাছি। আর আজকে বাজারে দামটা অনেকটাই ভালো। গতকালকে বাজারটা গেছিল 22 টাকা, 24 টাকা, 25 টাকা বাজার ছিল এবং আমরা আজকে কত টাকা বাজার পেয়েছি সেটাও আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেষের দিকে আপনাদেরকে জানাচ্ছি। তো আজকে তুলনামূলক ভেন্ডি তুলনামূলক কম ছিল মানে বাজারে, এজন্য ভেন্ডির দামটা অনেকটাই ভালো ছিল এবং গতকালকে যে বাজারটা ছিল ওই বাজারটা থেকে একটু হলেও বেশি ছিল এবং পরবর্তীতে যারা আসছে তাদের ভেন্ডিটার কিন্তু দাম একটু বেশি গেছে। তো আমরা প্রথমে 26 টাকা দিয়েছিলাম, পরে একটু আরেক পার্টি এসে 27 টাকা দাম বলেছে বলে তাদেরকে আবার 27 টাকা করে আমরা দিয়েছি। এবং এখানে যে ভেন্ডিগুলো লাফালাফি হচ্ছে সেটা হলো যারা সিলেট পার্টি আছে তাদেরকে আমরা কিন্তু ভেন্ডিটা দিয়েছি, তারা সিলেটে কিন্তু এই ভেন্ডিটা নিয়ে যাবে এবং এখান থেকে সিলেটে নিয়ে তারা বিক্রি করবে। এবং আনুমানিক এখান থেকে তারা না হলেও 50 থেকে 60টার মতন বস্তা, মানে এক একটা বস্তাতে তাদের 60 কেজি করে ভেন্ডি থাকে। এবং আপনারা জানাবেন তাহলে যে আপনাদের জেলাগুলো বিভাগগুলোতে আজকের ভেন্ডির বাজার কত গেছে। আপনারা যদি জানান তাহলে আমরা খুবই উপকৃত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।